বাংলা উদ্যোগেন বাংলা
আর ইয়ে তেমন ব্যবহার করতে
ব্যাগ করতে না চাই
আচ্ছা আচ্ছা, ইয়ে কেনই বন্ধ না।
সুন্দর তাই গায়ে আর উড়ো করতে হবে নিচে বই বই
আচ্ছা আচ্ছা, আর এস আচ্ছা আচ্ছা
ওই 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 বাদ যায় না থাকে, বুঝছো না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দরজা টরজা ব্যাগিন দিবা না
আচ্ছা,
ওটা সাইকেল হঠাৎ লাইট টাইট ব্যাগ কিন ফানি।
কাজ করতেছি আমি।
এই এই তোরা খাই না চা হঠাৎ কই দে চা খাবি তোরা।
প্রবাসী ইমন বড়ুয়া জিমু, পশ্চিম বিনাজুরির কৃতি সন্তান, ছুটিতে এসেই মাত্র তিন মাসের মধ্যেই অনিন্দ্য সুন্দর একটা ঘর উপহার দিল। খুবই সুন্দর এই ঘরটি, একদম বাহির থেকে ভিতর পর্যন্ত সর্বত্র টাইলস করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বাহিরের কিছুটা ভাইব চলে আসছে এই বাড়িতে। খুবই সুন্দর কারুকার্যমণ্ডিত এই ঘর, এবং যারা তৈরি করেছেন এর সঙ্গে যারা কারিগরি সহযোগিতায় ছিল বাবু সুরেশ বড়ুয়া, ইদিলপুর গ্রামের কৃতি সন্তান, খুব সুন্দর করে নিখুঁতভাবে মনের মাঝে মিশিয়ে এই ঘরটি, ছোট্ট ঘর হলেও খুব সুন্দর একটা পরিবেশ কারুকার্য ফুটিয়ে তুলেছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম ভিতর থেকে বাহিরে সর্বত্র কোয়ালিটিফুল কোয়ালিটিফুল একটা ঘর উপহার দেওয়ার চেষ্টা করেছে।
আচ্ছা, এখানে কি কি আছে যে মানে তুমি যে করছো ঘর, মানে হ্যাঁ সোফা সেট সব নতুন না? এটা কি ইয়া নাকি ওই ওই কি চিহ্ন কি চিহ্ন? হ্যাঁ, কি ধর্মচক্র? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে তো। এটা হলো দরজা, দরজার মধ্যে ধর্মচক্র এই ব্লকটা দেওয়া আছে। প্রত্যেকটা দরজার মধ্যে এই ধর্মচক্র এই চিত্রটা খুব সুন্দর করে কাজ করা হয়েছে। এবং এগুলো হলো সিঁড়ি। রাত্রিবেলা যখন লাইটিং হয় খুব সুন্দর লাগে এই ঘর। এবং এখানে ছোট্ট ছোট্ট কিছু চিত্রকর্ম এই ঘরের সৌন্দর্য আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। এখানে এই ধরনের কিছু খুব সুন্দর লাইট এখানে লাগানো হয়েছে। লাইটিং গুলো যখন রাত্রিবেলা সন্ধ্যাবেলায় জ্বলে খুব সুন্দর লাগে এই ঘরটা। পাশাপাশি ওনাদের যারা পূর্বপুরুষ তাদের ছবি এখানে টাঙানো হয়েছে, স্বর্গীয় রণধীর বড়ুয়া। এটা হলো বেসিন। নতুন ঘরে প্রবেশ করলো ইমন বড়ুয়া জিমু। এবং এখানে সর্বত্র সর্বত্র এখানে কোয়ালিটিফুল জিনিসের কাজ করা হয়েছে। এটা হলো টিস্যু বক্স।